ভারত এবং পাকিস্তানের এই শোচনীয় অবস্থায় বাংলাদেশের মানুষের অবস্থান অনেকটা ছাগলের ৩ নাম্বার বাচ্চার মতো। একটি ছাগল এবং তার তিনটি বাচ্চা, এই গল্পটি আমাদের সকলেরই জানা। গল্পটি ছিল এমন, দুটি বাচ্চা পেট ভরে মায়ের দুধ পান করার কারণে আনন্দে লাফাচ্ছিল, আর আরেকটি বাচ্চা কোনো কিছু না বুঝে দুধ পান না করেও শুধুমাত্র তার ভাই বোনদের দেখে তাল মিলিয়ে তাদের সাথে লাফাচ্ছিল। বাংলাদেশ খুবই ছোট একটা দেশ, কিন্তু বাংলাদেশের মানুষের আবেগ তার থেকে হাজার কোটি গুণ বেশি, যা দিয়েই তারা বিশ্বকে জয় করে ফেলতে পারে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, যিনি একচেটিয়াভাবে প্রায় ১৬ বছর আমাদের দেশে রাজত্ব করেছেন, তিনি কতটুকু উন্নয়ন করেছে বা করেননি এ ব্যাপারে আমি কোনো কথা বলছি না, কিন্তু এটা আমরা সবাই জানি যে তিনি দেশটাকে একদম ঋণের বোঝায় জর্জরিত করে গেছে। বাংলাদেশ এমনিতেই প্রচুর পরিমাণে অর্থনৈতিক মন্দায় আছে। এরপরই তাকে তাড়ানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন শুরু করল এবং সেই আন্দোলনে তারা সাবেক প্রধানমন্ত্রীর উপর ক্ষোভ ছাড়তে বিভিন্ন সরকারি ভবন ভাঙচুর করেছে, যেই ভবনগুলো আমাদের টাকায় নির্মাণ করা ছিল। ঘুরিয়ে ফিরিয়ে আমরাই অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছি। এরপর আমাদের সাবেক প্রধানমন্ত্রী যখন ভারতে চলে গেলেন, তার পরপরই ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিল। বাংলাদেশের কয়েকটি অঞ্চল বন্যাপ্লাবিত হয়ে গেল এবং বন্যাপ্লাবিত হওয়ার কারণে বাংলাদেশ প্রচুর পরিমাণে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইদানিং ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আর বাংলাদেশের মানুষ কিছু না বুঝেই বিভিন্ন কারণে বিভিন্ন মতবাদ প্রকাশ করে তাদের উস্কে দিচ্ছে। বাংলাদেশের অধিকাংশ মানুষই ধর্মের নিয়মকানুন সম্পর্কে ঠিকমতো জানেন না এবং সেগুলো মানার ধারের কাছেও যান না, কিন্তু অতিরিক্ত আবেগের দ্বারা তাড়িত হয়ে তারা সবকিছুতে ধর্ম লাগিয়ে সেখানে লাফালাফি শুরু করে নিজেদের ক্ষতি নিজেরাই করে। যেমন ভারত এবং পাকিস্তানের একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং আমরা কমবেশি সকলেই জানি যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যায় তাহলে আমরা বিরাট পরিমাণ ক্ষতির সম্মুখীন হব। এটা জেনেও বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ হয়ে যেভাবে লাফালাফি করছে, মনে হচ্ছে এটা কোনো দেশ দেশ যুদ্ধ নয়, বরং ধর্মে ধর্মে যুদ্ধ লেগে গেছে। বাংলাদেশের অধিকাংশ মানুষই যেহেতু মুসলিম, তাই তারা ধর্মের দিক থেকে পাকিস্তানকে সাপোর্ট করছে, যেহেতু পাকিস্তানেরও অধিকাংশ মানুষ মুসলিম, এবং তারা পাকিস্তানকে সাপোর্ট করে ভারতের বিপক্ষে বলছে ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়া হোক। অপরদিকে বাংলাদেশে অন্য ধর্মাবলম্বী যে ভাই বোনরা আছে, বিশেষ করে হিন্দু ধর্মের ভাই বোনরা, তারা বলছে পাকিস্তানকেও গাজার মতো নিঃশেষ করে দেওয়া হোক এবং পুরো বিশ্ব থেকে মুসলিমদের ইসলাম ধর্মকে পুরো মুছে ফেলা হোক। আমার মনে হয় ইসলাম নিয়ে তাদের মনে যে এত বিদ্বেষ, মুসলিমদেরকে নিয়ে তাদের মনে এত বিদ্বেষ, এটা শুধুমাত্র আমাদের গুটি সংখ্যক কিছু নামধারী মুসলিমদের কারণেই। আমরা ইসলাম তো ঠিকমতো মানিই না, ইসলাম কোনটাকে অন্যায় বলেছে কোনটাকে ন্যায় বলেছে এগুলো জানার বা বোঝার দরকার মনে করি না, কিন্তু প্রত্যেক জায়গায় ধর্মকে টেনে এনে আমরা প্রচুর পরিমাণে লাফালাফি করে নিজেদের ধর্মকে নিজেরা ছোট করি, আর যার কারণে অন্য ধর্মের ভাই বোনেরা আমাদের এই পবিত্র ধর্ম সম্পর্কে এত আজে বাজে মন্তব্য করার সুযোগ পায়। যারা প্রকৃতপক্ষে জ্ঞানী এবং বুদ্ধিমান তারা কখনোই কোনো কিছু চিন্তা বিবেচনা না করে, না জেনে না বুঝে কোনো মতামত প্রকাশ করবে না।
ভারত এবং পাকিস্তানকে উদ্দেশ্য করে ডক্টর ইউনুস কিছু বক্তব্য প্রকাশ করেছে, যেগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তিনি ভারত এবং পাকিস্তানকে আহ্বান করে বলেছেন, বাংলাদেশ কখনোই তার পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে যুদ্ধ বিদ্রোহ এগুলো আশা করে না। বাংলাদেশ সবসময়ই তার পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে বন্ধুত্ব সুলভ আচরণ একে অপরের প্রতি আশা করেন। আর এতে শুধু ভারত এবং পাকিস্তান নয়, তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের জন্য মঙ্গল। আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনুসের ভক্ত নয়, তার প্রতি আমার আলাদা করে ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুই নেই, রাজনৈতিক ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। কিন্তু আমার কাছে মনে হয় যারা প্রকৃত অর্থে বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের ভালো চায়, তারা প্রত্যেকেই ডক্টর ইউনুসের এই কথাগুলোকে সাপোর্ট করবে।